আমার এলাকায়, আমার এই টোটাল সাম্রাজ্যের মধ্যে একটা কুকুরও যদি না খেয়ে থাকে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আমাকে জবাবদিহি করতে হবে। আল্লাহু আকবার। আর তার কেমন আমল ছিল আপনি শুনলে অবাক হয়ে যাবেন। সে সাইয়েদনা ওমর, তিনি ইন্তেকালটা তার কি করে হয়েছে, তার সাথে কত বড় গাদ্দারি করেছে এক মাজুসি মূর্তি পূজক, শুনলে অবাক হয়ে যাবেন। আবু লুলু আল মাজুসি আরবের মধ্যে বল্লম বানাতো, বিখ্যাত বল্লম বানাতেন, বল্লমের একজন ক্রিয়েটর ছিলেন। তিনি একদিন সাইয়েদনা ওমরের কাছে এসে বললেন, ও খলিফাতুল মুসলিমিন, ও খলিফা ওমর প্রেসিডেন্ট মহোদয়, আমি তো বল্লম বানাই, আমি তো শির বানাই, কিন্তু আমার আন্ডারে যে কফিল আছে, যার আন্ডারে আমি এটা বানাই, তিনি আমার কাছ থেকে মাসে চার দেড়হাম করে নেয়, এটা আমার জন্য অতিরিক্ত হয়ে যায়। বলল চার দেড়হাম, ওই মিয়া তোমার ইনকাম কত? আলহামদুলিল্লাহ ইনকাম আছে, আলহামদুলিল্লাহ বলে নাই, বলছে ইনকাম আছে অনেক, কিন্তু আমার চার দেড়হাম করে যে কি দিতে হয়, আপনি আমার মালিককে বলে দেন দুই দেড়হাম করে যেন নেয়, মানে ট্যাক্সটা যেন দুই দেড়হাম করে নেয়। তিনি বললেন তোমার ইনকাম এত বেশি, তুমি চার দেড়হামের জায়গায় আট দেড়হাম দিবা এখন থেকে। তো বলে কি ওমর, আমি আসলাম চার থেকে দুই বানানোর জন্য, এদিকে চার থেকে করতেছে আট। ওমর তোমার বিচার আমার দরকার নাই, প্রেসিডেন্ট কোনো দরকার নাই। এখন আবু লুলু আল মাজুসি, সে মূর্তি পূজক ছিল, নাস্তিক ছিল, সে যাওয়ার সময় বলতেছে, ওমর মনে মনে বলছে, তুমি আমার বিচার করো নাই, আমার প্রতি ইনসাফ করো নাই। অথচ তার মাসে ইনকাম হচ্ছে কয়েকশো দেড়হাম, মাত্র চার দেড়হাম সে ট্যাক্স দেয়। হিসাবে তো সাইয়েদনা ওমরেরটাই ঠিক ছিল। কথা কি বুঝতে পেরেছেন? ওমর যে বলেছে আট দেড়হাম দিবা এখন থেকে, এটাই রাইট ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বিচার তার ভাল লাগে নাই। সে যাওয়ার সময় মনে মনে বলে, ওমর তোমার মৃত্যু আমার হাতেই হবে, আমি তো বল্লম বানাই, আমি বল্লম বানাই, আজ থেকে তোমার জন্য প্রতিনিয়ত একটা করে বল্লম কি বানাবো, তোমার কেমনে মারতে আমি দেখবো। নাউজুবিল্লাহ পড়লেন না? সাইয়েদনা ওমর যখন বিচারটা করে দিলেন, আবু লুলু আল মাজুসি বাড়ি চলে যায়। সকল বল্লমের এক পাশে ধার, এবার সে বানানো শুরু করলো দুই পাশে ধার, দুই পাশে লোহার, দুই পাশে সে ধার করা শুরু করলো। প্রতিদিন এটাকে ধার করে আর কয়, ওমর চান্স পাইলে তোরে দিমো। সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজের সময়, তিনি তো ছিলেন ইমাম, তিনি ইমামতি করতে দাঁড়ালেন। আবু লুলু আল মাজুসি একটা চাদর মুড়া দিয়ে মসজিদে নববীতে ঢুকে গেলেন, প্রথম কাতারে চলে আসলেন, এসে দাঁড়ালেন মুয়াজ্জিনের পাশে তিনি দাঁড়ালেন। তিনি ছিলেন মূর্তি পূজক, কিন্তু চাদর মুড়ো দিয়ে আসছেন তো কেউ বুঝতে পারে নাই। আরেকটা বড় বিষয় হচ্ছে, এখন থেকে দেড় হাজার বছর পূর্বে অন্ধকার থাকতে থাকতে কিন্তু আমরা ফজর পড়ে ফেলি। তো এখন কিন্তু ফজরটা একটু শেষের দিকে পড়া হয়, অনেকটা আলো আলো হয়ে যায়, কিন্তু তখন অন্ধকার আচ্ছন্ন থাকতেই নামাজ হয়ে যেত। কে মসজিদে নববীতে ঢুকলো কেউ কারো মুখ ওরকম একটা স্পষ্ট করে দেখতো না। এদিকে তো আবু লুলু আল মাজুসি তার গায়ে চাদর দিয়ে আসলেন মসজিদে। তিনি প্রবেশ করে মুয়াজ্জিনের পাশে দাঁড়ালেন। ওই মূর্তি পূজক নাস্তিকটা সাইয়েদনা ওমরের পেছনে নামাজ পড়া শুরু করলেন। সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম নামাজ পড়া শুরু করলেন, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين। তিনি নামাজ শুরু করলেন। নামাজ পড়ার পরে প্রথম রাকাত তিনি শেষ করে দ্বিতীয় রাকাতে যখন তিনি দাঁড়িয়ে গেলেন, আবু লুলু আল মাজুসি তার এটা নিয়ে, তার ওই যে হাতের যে অস্ত্রটা নিয়ে দুই পাশ থেকে দুইটা ফার মেরে দিলেন। পড়ুন নাউজুবিল্লাহ। মারাত্মকভাবে আঘাত করা শুরু করলেন, এপাশ দিয়ে ঢুকিয়ে নারী ভুঁড়ির এপাশ দিয়ে বের হয়ে গেল। এবং সাথে সাথে সাহাবারা ওই নামাজের মধ্যে কয়েকজন সাহাবা তাকে ধরার চেষ্টা করলো, অনেকে আবার নামাজও ছাড়লো না। সে যেতে যেতে একজন একজন করে এরকম বল্লমের আঘাত দিয়ে দিয়ে প্রায় ছয় থেকে সাতজন ইনস্ট্যান্ট ভয়ঙ্করভাবে আহত হয়ে অজ্ঞান হয়ে গেল। সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি স্টিল দাঁড়িয়ে রইলেন। তিনি তখন সূরা পড়ছিলেন দ্বিতীয় রাকাতের। তিনি সূরা যখন পড়ছিলেন, এখন আর মুখ থেকে সূরা বের হয় না, বড্ড কষ্ট হয়। তিনি টান দিয়ে মুয়াজ্জিন সাহেবকে সামনে দিয়ে তিনি ধপাস করে জমিনের মধ্যে লুটিয়ে পড়লেন। আল্লাহু আকবার, লুটিয়ে পড়লেন। নামাজ শেষ হলো, পুরো মসজিদের মধ্যে হইচই লেগে গেল।